আমরা যে দেশটা 15 মাস আগে যে দেশটা দেখেছিলাম, যে দেশটা ছিল সেই দেশটা এই মুহূর্তে আর নেই। সত্যিকার অর্থে আমরা এই মুহূর্তে এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছি যে কোনো সময় যে কোনো দিক দিয়ে একটা ঝড় আসতে পারে, সেটা জিওপলিটিক্যাল থেকে শুরু করে অভ্যন্তরীণ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ঝড় আসতে পারে। আমরা এখান থেকে বের হব কিভাবে, উত্তরণের উপায়টা কি, আমরা কি করতে পারি?
Awami League is the answer. Awami League জনগণকে সাথে নিয়ে, সাধারণ জনগণ, কালকে একটা ভিডিও আপলোড করেছি, এক ষাটোর্ধ্ব বা সত্তরোর্ধ্ব এক চাচা অশ্লীল ভাষায় গালি দিতে দিতে রিক্সা চালাচ্ছে। ভাইরে, বুকটা আমার ফেটে গেছে, গালি শুনে না, আক্ষেপ শুনে। মাত্র 20 সেকেন্ডের ভিডিও আপনি দেখতে পারেন, গালি দিতে দিতে রিক্সা চালাচ্ছে। ইউনূসের 14 গোষ্ঠী সে উদ্ধার করছে। আক্ষেপ, কষ্ট, আগুনি, পেইন। এই মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই জাতিকে মুক্ত করে ছাড়বে। এবং Bangladesh Awami League is the answer. আপনার উত্তর বাংলাদেশ আওয়ামী লীগ 52-তে বাঁচিয়েছে, 71-এ বাঁচিয়েছে, 66, 69, বাংলাদেশ আওয়ামী লীগ আবারও বাঁচাবে। আপনি লিখে রাখেন, আপনি লিখে রাখেন কাগজ কলম থাকলে।
এই 25শে মার্চ। জি জি
Nijhum Majumdar 27শে অক্টোবর সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমাকে এই কথা বলে গিয়েছিল, Bangladesh Awami League is the answer for Bangladesh.
জি। বাংলাদেশকে এক হায়নার কবল থেকে মুক্ত করবার যে ছোটা, এ ছোটা আমাদের চলবে, চলতে থাকবে।
একদম একদম
হতাশা, এই যে সবকিছু ব্যর্থ হয়ে পড়েছে, মানুষের জীবন জীবিকা সব অচল হয়ে গেছে, দেশের শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, অর্থনীতি ভেঙে পড়ছে, সবকিছুর মধ্যে হতাশা। এই হতাশার মধ্যে কি আশার সুর শুনিয়ে
অস্থির হয়েও না, শুধু প্রস্তুত হও। এখন কান আর চোখ খোলা রেখে অনেক কিছু দেখে যাওয়ার সময়। এই সময় স্থির থাকতে না পারার মানেই হলো আগুনে ঝাঁপ দেওয়া। তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে ব্যবহার করতে শেখা। অস্থির হয়েও না, শুধু প্রস্তুত হও। আসার কথা হচ্ছে আপনাদের, আমি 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 বলছি যে যে অগ্নি জ্বলছে সেনানিবাসে, এটি ধেয়ে আসলো বলে
জি আমরা
পাগল হয়ে গেছে জুনিয়র অফিসাররা প্রতিশোধের স্পৃহায় পাগল হয়ে গেছে জুনিয়র অফিসাররা।
জি জি
যে কোনো সময় যা কিছু করতে পারে যে কোনো জায়গা থেকে।
জি আমরা ঠিক একটা অবস্থায় দাঁড়িয়ে।
এটা একটা
জি জি, বলুন বলুন।
এইটা এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবারও আবারও এই মুক্তির আস্বাদন, এই মুক্তি নিয়েই আপনাদের কাছে ফিরবে। শুধু একটাই কথা, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভুল করা যাবে না, আর ভুল মানুষকে বিশ্বাস করা যাবে না, আর খন্দকার মোশতাককে আনা যাবে না। আর এই ভবিষ্যতের বাংলাদেশ হবে ম্যাজিক্যাল বাংলাদেশ, ম্যাজিক্যাল বাংলাদেশ গড়বে ম্যাজিক্যাল আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ আর কোনো বুর্জোয়াদের স্টেশন হবে না, হবে শোষিতের, হবে সমস্ত কিছু হারাদের। স্টেটসম্যান আসছে, জননেত্রী Sheikh Hasina আপনাদেরকে উদ্ধার করবে।
এই কোর্ট থেকে আমাদের সেনাবাহিনীকেও, বিশেষ করে জুলাই আগস্ট সময়কালে রামপুরা হত্যাকাণ্ডকে নিয়ে সেনাবাহিনীকেও প্রশ্নবিদ্ধ করা হয়েছে, কোর্টে হাজির করা হয়েছে এবং সেনাবাহিনীর জাতিসংঘে একটা শান্তিরক্ষী মিশনে একটা গুরুত্বপূর্ণ উপস্থিতি আছে। সেনাবাহিনীকে কি জাতিসংঘ থেকে পুরোপুরি বাদ দেওয়ারও একটা ষড়যন্ত্র কি?
এই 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 পুরো হোল প্ল্যানটা হচ্ছে বাংলাদেশকে ব্যর্থ করে দেওয়ার প্ল্যান। বাংলাদেশের অর্গানগুলোর মধ্যে আপনি যদি বিবেচনা করেন তাহলে কি কি আছে? এভি ডাইসির থিওরি যদি আমি অ্যাপ্লাই করি তাহলে তিনটি অর্গান, জাস্টিস, আপনার জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এন্ড পার্লামেন্ট। এই তো আমি একটু আগ বাড়িয়ে আরো একটু পিলার যোগ করলাম যে তার চিকিৎসা ব্যবস্থা, মানে কাঠামোগত জায়গাতে আমি আরো যাই, তার চিকিৎসা ব্যবস্থা, তার এডুকেশন, তার সামাজিক যে বন্ধন, সেটি আপনি একটা একটা করে চিন্তা করেন তো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ দিয়েছে সাদিক কাইয়ুম আর হাবাদুল্লাহ। তারা গিয়ে বলেছে যে ওবায়দুল হাসান শাহিনকে এক্ষুনি পদত্যাগ করতে হবে, নতুন বিচারপতি হিসেবে আনতে হবে হচ্ছে রিফাতকে।
জি।
ঢাকা ইউনিভার্সিটির নাক টিপ দিলে দুধ বের হবে, এদেরকে এরা আপনার নির্বাচিত করছে প্রধান বিচারপতি। পার্লামেন্ট তো নাই,
শুধু কি এরা নাকি এদের নিঝুম ভাই, শুধু এরা নাকি এদের মাস্টার মাইন্ড আছে, এদের পরামর্শক আছে মুরব্বীদের মধ্যে?
আছে আছে না, তারা তো তাদের বাবা কারা? ওই তাদের বাবা হিসেবে তখন তারা কাদের পাওয়ারে করেছে?
হ্যাঁ,
সেনাবাহিনীর পাওয়ারে করেছে।
জি জি,
ওই জামাত পিছনে ছিল, এখন সেনাবাহিনীকে এসে ধরেছে। না, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে judiciary, parliament, executive, education system, medical system, সামাজিক বন্ধন, প্রত্যেকটা জায়গা ভেঙে দিয়েছে।
সব শেষ।
আপনার আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, প্রায় 3200 মানুষকে খুন করার মাধ্যমে, অফিসারকে খুন করার মধ্য দিয়ে।
যার কোনো তদন্ত হয়নি, মামলা হয়নি, কিচ্ছু হয়নি, নাথিং, নাথিং।
এই জাতিসংঘের যে একটা ভুয়া রিপোর্ট করলো, এই ভুয়া রিপোর্টেও এগুলো আসেনি, পুলিশ হত্যা আসেনি, মেট্রো রেল ধ্বংস আসেনি, টেলিভিশন ধ্বংস আসেনি।
না না, ওইখানে ওই জায়গাতে আপনার বলছে যে ওখানে অনেক ওই রিপোর্ট নিয়ে আসলে আমি যদি লাইন টু লাইন কথা আজকে বলতাম আমি এই প্রোগ্রাম শেষ করতে পারতাম না, তাই আমি অনেকটা নির্যাস বলেছি, অনেক আমি আলোচনাটা করেছি, একটা ওভারঅল আলোচনা করেছি।
না, আমরা পুরোটা করতে পারবো না। জি,
হ্যাঁ, তো ওভারঅল আলোচনা করেছি জনগণের বোঝার স্বার্থে।
ওভারঅলই, জি, ওভারঅল।
সেখানে বলেছে যে হ্যাঁ, ওইখানে একটি সংঘবদ্ধ আক্রমণ ঘটেছে, কিন্তু সেটি আওয়ামী লীগের আক্রমণের রিপারকেশন হিসেবে। খুঁজতে গিয়ে বেরোলো ওখানে কিছুই হয়নি, কোনো আওয়ামী লীগের আক্রমণই হয়নি। বলছে আমরা যদি সেতু ভবন না, আমি সজল কিং, আমারে চিনছেন, আমি সজল কিং, আমি পড়াইছি সেতু ভবন, আমি লিড দিছি, আমি আওয়ামী লীগের পতন ঘটাইছি। তারপর আরেকজন বলছে আমরা বিটিভি ভবন পড়াইছি, প্রকাশ্যে বলছে।
জি, মেট্রো রেল পুড়িয়েছে, না পুড়াইলে এটা হতো না।
মামলা হয়েছে, মামলা হয়েছে, মামলা হয়েছে,
হ্যাঁ, না, ইন্ডেমনিটি দেওয়া হয়েছে,
একটা পুলিশ অফিসারের হত্যার বিচার হয়েছে।
হয়নি, যার দরুন আজকে পুলিশ নেই।
আচ্ছা, সাজ্জাদ ভাইয়ের গত এটা কি মাস, অক্টোবর, অক্টোবরের 1 থেকে অক্টোবরের 30 পর্যন্ত ঘটে যাওয়া কোনো ঘটনাতে সাজ্জাদ ভাইকে আসামি করা যাবে না। স্বাভাবিক প্রশ্ন উঠবে, এই সাজ্জাদ ভাই এলো কোত্থেকে? সাজ্জাদ ভাইরে ঢুকাইছেন কেন এটার ভিতরে? তার মানে সাজ্জাদ ভাই এই অক্টোবরের 1 থেকে 30 তারিখের ভিতরে কিছু একটা করেছে,
হুম, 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 হুম।
নাহলে উনাকে ইমিউনিটি দেওয়ার প্রশ্ন আসলো কেন? আমি একটা উদাহরণ দিয়ে বুঝালাম আপনাকে, বুঝতে পেরেছেন আপনি?
জি, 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 জি।
আমি আপনাকে, ব্যারিস্টার আমিরুল ইসলাম একটা চমৎকার কথা বলেছিলেন 1996-এ, তিনি দৈনিক জনকণ্ঠে একটা কলাম লেখেন, খুব সম্ভবত 15ই অগস্ট, বলেছিল যে ইনডেমনিটি অধ্যাদেশ itself is a statement or confession of the killers.
হুম, হুম, হুম।
ওই ইনডেমনিটি অধ্যাদেশে বলা হয়েছে যে 14ই অগাস্ট রাতের পর থেকে আজ পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে এগুলোর ব্যাপারে কোনো আদালতে যাইয়া বিচার চাওয়া যাইবে না, বিচার করা যাইবে না। তো ওইখানে তো বলে দেওয়া হচ্ছে যে ওইখানে কোনো একটা ঘটনা ঘটিয়েছেন আপনারা,
জি, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি।
তাহলে আপনার ইমিউনিটির আর প্রয়োজন পড়েছে কেন?
জি, বিষয়টা এমন।
হ্যাঁ জি, সরি,
ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি, বিষয়টা।
একদম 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 বিষয়টা তেমন। এই দেশের প্রোপাগান্ডার কোনো মা এবং বাবা নাই।
জি। হুম, হুম, হুম।
প্রোপাগান্ডা কমপ্লিটলি, প্রোপাগান্ডারও আসলে প্যারেন্টস থাকা দরকার। যে প্যারেন্টস বলতে বোঝাচ্ছে যে একটা প্রোপাগান্ডা যখন হয়, ধরা যাক যে আপনি আমাকে একটা কলম দিয়ে খোঁচা দিলেন। ভাই বাড়ায় বললে আমি বড়জোর বলতে পারি উনি আমার একটা লাঠি দিয়ে খোঁচা দিছে, উনি আমার অ্যাটম বোম মারছে, এটা বলবো নাকি আমি? মানে বাংলাদেশের প্রোপাগান্ডা গুলো হচ্ছে এই লেভেলের।
জি, আমরা
বলে উনি আমাকে অ্যাটম বোম মেরে উনি আমার পুরো পরিবারকে মেরে ফেলেছে।
জি, আমরা আইসিটির আলাপে, হ্যাঁ, আইসিটির আলাপে ছিলাম, আইসিটির আলাপটা শেষ করতে চাই।
বুঝতে পারছেন?
গত দুদিন ধরে একটা ভিডিও ভাইরাল হয়েছে, স্টেট ডিফেন্স আমির হোসেন, যাকে রাষ্ট্রের, এটা নিয়ে একটু আপনি যদি বলেন আর কি। আপনি শেয়ার দিয়েছেন।
আমির হোসেন, হ্যাঁ হ্যাঁ, আমির হোসেনের ব্যাপারটা একটু বলি। আমির হোসেন আপনার মূলত দালালি করতো। ও তো ওই জুনিয়র থেকে ও যেটা করতো, ও আপনার ওই যে জজ কোর্টের, মহানগর দায়রা জজ কোর্টের ওইখানে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, বিচার প্রত্যাশী, আত্মীয় স্বজন। তো আমার এক বন্ধু একটা ডেমো দিয়েছিল, ডেমনস্ট্রেশন দিয়েছিল। তিনি কি করতেন আসলে, তিনি গিয়ে ওইখানে দাঁড়াতেন, সকালবেলায় দাঁড়াতেন, তিনি চারদিকে তাকাতেন, খুঁজতেন, চা খেতেন, এর পাশে বসে ওর পাশে বসে, ওইখানে পেঁপে বিক্রি করে, তরমুজ বিক্রি করে, এগুলো একটা হাতে নিয়ে নিয়ে ঘুরতেন।
আচ্ছা,
ভাইয়ের কি উকিল লাগবে, ওই পাশে গিয়া ফিস ফিস করে বলতো। ওই যে প্রস্টিটিউটদের দালাল আছে না, যে জিনিস লাগবো জিনিস লাগবো, দেখবেন এরকম কিন্তু রাস্তাঘাটে জিজ্ঞেস করতো একটা, ভাই ভালো জিনিস আছে লাগবে।
হ্যাঁ, জি,
তো ওই আমির হোসেন করতো কি, ভালো উকিল আছে লাগবো। তো এইভাবে সে ক্লায়েন্ট ধরে নিয়ে যেত চেম্বারে। লোকটা কোন একটা অদ্ভুত কারণে পিনাল কোর্ট এটা বলতে পারতো না, সে বলতো পেনাল কোর্ট।
আচ্ছা,
এ পেনাল কোর্টের 14 নম্বর ধারা পড়ছো, এইভাবে
আচ্ছা।
পেনাল কোর্ট একে ধরিয়ে দিয়েছে প্রধানমন্ত্রীর।
তাকে রাষ্ট্রপক্ষ মাননীয় প্রধানমন্ত্রীর আইনজীবী হিসেবে নিয়োগ করেছে।
মজার ব্যাপার হচ্ছে এই লোকের আগে আরেকজনকে নিয়োগ দেওয়া হয়েছিল, তার নাম তো আমি ভুলে গেছি। ওর কোয়ালিটি আর কি এর থেকে ভালো ছিল আর কি, মানুষ বলে যে ও একটু বেটার উকিল ছিল। বাট ওর ঘটনা হয়েছে, সে 5 তারিখের সময়, 5 তারিখের পরে মাননীয় প্রধানমন্ত্রীর ফাঁসি দাবি করেছিল ফেসবুক স্ট্যাটাসে।
আচ্ছা, আচ্ছা,
মানে ওকে নিয়োগ দিয়েছে আপনার। তখন এইটা নিয়ে যখন আমরা সবাই কথা বলা শুরু করলাম, তখন ওই সমালোচনা এড়াতে এই আপনার পেনাল কোর্টকে নিয়ে এসেছে।
চেঞ্জ হয়ে গেল।
এই পেনাল কোর্ট তো দেখেছেন, সে বলেছে যে আমি যদি এখন ফাঁসি না চাই তাহলে স্যার হইবে, তাহলে আপনারা কি কইবেন, আমি কি আর ফাঁসি চাইতে পারি?
আচ্ছা, জি,
অর্থাৎ তার ফাঁসি চাওয়ার অনেক ইচ্ছা আছে, কিন্তু নাটকের একজন যেহেতু একজন কুশীলব তাই চাইতে পারছে না।
জি, জি, জি।
যে আমি আর্গুমেন্ট করবো, আপনি আমারে পাল্টা আর্গুমেন্ট করবেন, একটু বোঝান আর কি, ব্যাপারটা ওরকম। তো এই হচ্ছে তাজুলের আদালতের অবস্থা। এই তাজুল ছিল শিবিরের একজন কর্মী রাজশাহী ইউনিভার্সিটিতে। তার নামে 1997 বা 8-এ তারই একজন সিনিয়র সহপাঠী আমাকে এই তথ্যটা জানিয়েছে, তার নামে একটা মার্ডার কেস ছিল। ভবিষ্যতে এই মার্ডার কেস আবার সামনে আসতে পারে তদন্ত সাপেক্ষে, সময় তো সবারই আসে। 1974 সালে, একটু একটু শুনে রাখা ভালো ভাই, 1974 সালে অপারেশন ক্লিন আপ নামে একটি অপারেশন হয়। আপনার এই মজুদদারি, কালোবাজারি, ছিনতাইকারী, ডাকাত, খুনি এদেরকে গ্রেফতারের জন্য সেনাবাহিনীকে অস্ত্র উদ্ধারে নামানো হয়, সেনাবাহিনীকে এই অপরাধীদেরকে ধরতে নামানো হয়। মেজর নাসির উদ্দিন, যিনি এখনো জীবিত আছেন, মেজর নাসির উদ্দিনের দায়িত্ব পড়েছিল টঙ্গী এলাকাতে।
জি,
আর বঙ্গবন্ধুর খুনি ফারুক, তার দায়িত্ব পড়েছিল ঢাকার ডেমরাতে এই অপারেশন ক্লিন আপে। এই অপারেশনটা শুরু হয়েছিল জুলাই মাসে 1974 সালে। অ্যান্থনি মাসকারেনহাস নামে এক লোক একটা বই লেখে, the legacy of blood.
জি।
এই বইয়ের মধ্যে এই বঙ্গবন্ধুর খুনি এসে বলে যে টঙ্গীতে, বলে বঙ্গবন্ধুকে খুন কেন করতে চাইলো, এইটার অংশ হিসেবে সে বলে, তাকে অ্যান্থনিকে বলে যে টঙ্গীতে মোজাম্মেল নামে এক লোক এক গৃহবধূ, এক নবদম্পতিকে রাস্তাতে একা পেয়ে চারজন মিলে গণধর্ষণ করে, গণধর্ষণের পরে মেরে ফেলে।
আচ্ছা।
পরবর্তী সময় সেনাবাহিনীর যিনি অফিসার মেজর নাসির উদ্দিন তাকে গ্রেফতার করে। ওই অপারেশনের সময় মেজর নাসির উদ্দিনকে 3 লক্ষ টাকা ঘুষ অফার করে এই মোজাম্মেল। তিনি হচ্ছেন টঙ্গীর আওয়ামী লীগের সভাপতি বা প্রধান। পরবর্তী সময় মেজর নাসির উদ্দিন এই ঘুষ নেয় না, তাকে গ্রেফতার করে আদালতে চালান করে দেয়। বঙ্গবন্ধুর নির্দেশে, মানে ওই অ্যান্থনির কাছে ফারুক বলছে, বঙ্গবন্ধুর নির্দেশে নাকি পরবর্তী সময় এই রেপিস্ট মুক্তি পায়। অর্থাৎ এই ঘটনা দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে যে সেই সময় আইন আদালত বলতে কিছুই ছিল না, রেপিস্টরা বঙ্গবন্ধুর নির্দেশে মুক্তি পেয়ে ঘুরত। কত বড় অ্যালিগেশন চিন্তা করেন। তাহলে এখানে ক্যারেক্টার কে কে আসলো? মোজাম্মেল, মেজর নাসির, ফারুক, এই তো ক্যারেক্টার। ফারুক তো ফাঁসি হয়েছে, ফারুক নাই। তাহলে মূল ঘটনার নায়ক কে এখানে? আপনার মেজর নাসির উদ্দিন। মেজর নাসির ভাইকে ফোন দিলাম, উনি বলে না তো, আমি তো মোজাম্মেল নামে কাউকে গ্রেফতার করি নাই, তো তাছাড়া এরকম কোনো ধর্ষণের ব্যাপারও না, এটা অন্য কাহিনী। কি কাহিনী? তখন তিনি পুরো স্টোরি বললেন যে মোজাম্মেল, কাজী মোজাম্মেল হক নামে একজন এমপি ছিলেন ওই এলাকায় এবং আওয়ামী লীগের নেতা ছিলেন। তিনি ওই সিরাজ শিকদার এদের ভয়ে তিনি ঘরের মধ্যে তিনটা রক্ষাবহ রচনা করে তিনি ঘরের মধ্যে বসে থাকতেন আর অনেক গার্ড নিয়ে বের হতেন। উনি এখানে কোনো সাবজেক্টই না। উনার সাথে আমি দেখা করতে গিয়েছি, কারণ উনার এলাকাতে যেহেতু আমি অপারেশন করতে এসেছি তাই একটা কার্টেসি ভিজিট ওনার বাসাতে করেছি, এতটুকুই। কিন্তু আমি গ্রেফতার করেছি ঠোঁট কাটা আবুল হাশেমকে। এই ঠোঁট কাটা আবুল হাশেমকে আমি গ্রেফতার করার পরে তাকে 54 ধারাতে মামলা দেয় পুলিশ, রেপ কেসে মামলা দেয় নাই।
আচ্ছা,
54 ধারাতে মামলা দেওয়ার কারণে এই আবুল হাশেম মুক্তি পেয়ে যায়। স্বাভাবিকভাবে আপনি তো জানেন 54 ধারা হচ্ছে সন্দেহের বশবর্তী যদি পুলিশ কাউরে ধরে, ওই এক রাতের কাস্টডি হলেও পরের দিন জামিন পেয়ে যায়, বা 2-3 রাতের কাস্টডি হলে।
জি জি,
এই ঠোঁটকাটা হাশেম আদালত থেকে বের হয়ে এই মেজর নাসির উদ্দিনের বিরুদ্ধে মিছিল করে, বিরাট বড় মিছিল। সেখানে দাবি করে মেজর নাসির উদ্দিন তার স্ত্রীর গায়ে অশালীনভাবে টাচও করেছে।
হুম হুম হুম,
এই খবর কোনো না কোনো ভাবে সেনানিবাসে পৌঁছা যায় এবং বঙ্গবন্ধুর কাছে পৌঁছায়। বঙ্গবন্ধু তাকে 32 নম্বরে ডাক দিয়ে নিয়ে আসে এবং বঙ্গবন্ধু এসব সমস্ত ঘটনা শোনার পরে, অনেক লম্বা ঘটনা, আপনি আমার ওই অডিওটা ভিডিওটা দেখলে দেখবেন যে বঙ্গবন্ধু নিজে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে।
জি
এবং ওই ঘটনার সময় major general Ziaur Rahman, major general Shafiullah, Khaled Mosharraf, DFI অর্থাৎ আজকের ডিজিএফআই চিফ, তখন তো ডিএফআই ছিল, এখন ডিজিএফআই, আর পুলিশের এসপি মাহবুব সাহেব, ঢাকার ডিসি আবুল হায়াত, এই গণ্যমান্য ব্যক্তির উপস্থিত ছিল।
জি,
বঙ্গবন্ধু বলেছে, নাসির তুমি নির্ভয়ে কাজ করবে, সমস্ত অপরাধীকে গ্রেফতার করা চাই। এই হায়াত সাহেব, আপনি আপনি ম্যাজিস্ট্রেট মজুমদার সাহেবকে একটু নাসিরের সাথে দিয়ে দেন।
আচ্ছা।
মজুমদার সাহেব অত্যন্ত স্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই মজুমদার সাহেবকে নাসির সাহেবের সাথে দিয়ে দিল, যাতে করে দ্রুত মামলা মোকদ্দমাগুলো তিনি দায়ের করতে পারেন। এবং আমি তাকে জিজ্ঞেস করেছি, বঙ্গবন্ধু কি বলেছেন যে আমার দলের কর্মীদেরকে ছেড়ে দেবে বা কাউকে যদি, বলছেন নো, উনি যেই স্ট্রিক্ট, সব বদমাইশকে ধরতে হবে। সেইটাকে হুমায়ুন আহমেদ কি করলো, গল্প লিখেছে, স্থান বঙ্গবন্ধুর বাড়ি।
গল্প তো গল্প।
শোনেন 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 শোনেন, ওই মাসকারেনাসের গল্পকে নিয়ে হুমায়ূন আহমেদ গল্প লিখেছে।
হ্যাঁ, হ্যাঁ।
স্থান বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধুর দুই পা মোজাম্মেলের বাপ আর ভাইয়ের দখলে, তারা বসে বসে কাঁদছে, মুজিব ভাই আমার ছেলেরে তো ধরে নিয়ে আইলো, এখন আপনি বাঁচান। মুজিব ভাই বলল, কে ধরে নিয়ে এসেছে? মুজিব ভাই ওই মেজর নাসির উদ্দিন নামে একটা বদ আর্মি অফিসার। তাই নাকি? ওরা অনেকবার বাইরে গেছে, এই মোজাম্মেলের মুক্ত কর। গল্প বানিয়েছে।
হুম, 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 হুম।
অথচ ওখানে মোজাম্মেলের কোনো ক্যারেক্টার নাই।
গল্প তো গল্প।
মজার ব্যাপার হচ্ছে মোজাম্মেলের দুই ভাই নেই।
গল্প, জি, জি। গল্প লেখকের কল্পনার ফসল। সেটিকে আদালতের কোনো বিষয় হয়ে আসতে পারে না।
আবার খুব কনফিডেন্ট নিয়ে জিজ্ঞেস করা হয়েছে তাকে, আবার ওই জামাতি জাজ জিজ্ঞেস করছে যেটা কত সালের ঘটনা, তাজুল বলছে 1972। মানে এত কনফিডেন্ট।
আচ্ছা।
আরে বেটা তুই 1974 সাল বল অ্যাটলিস্ট, 1972। দেখবেন ওই ভিডিওর ভিতরে আছে, কত কনফিডেন্ট।
জি।